আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে দুপুরে রান্না করব ডিম। তো ডিমটাকে আমি সেদ্ধ করতে দিয়েছি, আর এই যে ডিমটা ওইদিকে সেদ্ধ হতে থাকুক, তো এদিকে আমি আমার পাখির কাছে চলে এসেছি। আমার পাখি তিনটা কিন্তু এখানে রেস্ট নিচ্ছে, কারণ বাহিরে যেহেতু প্রচুর গরম, তো এই গরমে আসলে পাখিরাও ক্লান্ত, তো ওরাও বসে আছে, রেস্ট নিচ্ছে। আর এছাড়াও আপনারা কিন্তু আমার পাখির ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, বিভিন্ন কমেন্ট আসে পাখি সম্পর্কে, তাই মাঝে মধ্যে আপনাদের সাথে আমার পাখিগুলোও শেয়ার করি। তো যাই হোক, এই যে আমি চলে এসেছি এখন রান্না করতে। আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি দুইটা ডিম আগে সেদ্ধ করেছিলাম, পরে আমি আরেকটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো তিনটা ডিম এখন আমি ভেজে নিব। আর ডিম রান্নার আগে আর ডিমটাকে হালকা একটু ভেজে নিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এই জন্য আসলে আমরা একটু হালকাভাবেই ডিমটাকে ভাজি, বেশি কড়কড়ে করে কিন্তু ভাজা যাবে না, তাহলে উপরটা একদম চচ্চড়ে হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু রান্নার পরে ডিমটা শক্ত থাকে। তো এই জন্য একটু হালকা করে ভেজে নিয়েছি ডিমটা। তো এখন ডিমটা রান্না করব আলু দিয়ে। তো আলুটাকেও আমি হালকা করে একটু ভেজে নিব। আর আজকে এই রান্নাটা কিন্তু আমিই করতেছি, তো আমার recipe তে আমি আজকে এই ডিম ডিম আলুর ঝোলটা করব। তো এই যে আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো আলুগুলো আমি তুলে নিচ্ছি। তো এই যে আমার আলুগুলো তোলা হয়ে গেছে। তো এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিব, আর সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে, তো এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন এক একে মশলাগুলো অ্যাড করে দিব। তো আমি প্রথমে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, আর জাস্ট সামান্য একটু মরিচ গুঁড়া দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো ভাজা জিরা গুঁড়া, আর এখানে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আপনারা যদি আস্ত আস্ত গরম মশলা দেন তো সেক্ষেত্রে কিন্তু গরম মশলা গুঁড়াটা না দিলেও চলবে। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকেও এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। আর এই ডিম আলুর ঝোলটা আসলে আমাদের খুবই প্রিয় একটা খাবার, তো এই জন্য আসলে বারবার এই ডিম আলুর ঝোলটা করা হয়। তো যাই হোক, এই যে এর মধ্যে এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। আমার আলুটা কিন্তু এর মধ্যে কষানো হয়ে গেছে।
তো এই যে পানি দেওয়ার পর আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। তো এবার আমি আর একটু পানি দিয়ে দিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে ঝোলটা একটু কম হয়েছে, যেহেতু এটা একটু ঝোল রাখবো তো এই জন্য আসলে ঝোলের পরিমাণটা একটু বেশি করে দিলাম। তো এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে কিন্তু বলক এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর একদম শেষে আমি এখানে ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। তো এটাকে আমি আরও জাস্ট দু এক মিনিটের মতো একটু রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এর মধ্যে চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে আমাদের দুপুরের রান্না বান্না শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে ডিম আলুর ঝোল, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে ডিম আলুর ঝোলটা। আর এর সাথে গতকালকে আমরা চাল কুমড়া দিয়ে ডাল রান্না করেছিলাম, তো এই ডাল ছিল, তো এই ডাল আর ছিল সাদা ভাত। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।